আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব হলো ডিম খিচুড়ি। আমি ডিম খিচুড়ির জন্য চাল নিছি, ডিম নিছি, সবজিটা অল্প দিব আর খিচুড়িটা একদম মানে শুকনা হবে না, মানে ঝরঝরা হবে না, একটু লেটকা হবে। খিচুড়ির জন্য তিন রকম আইটেমের ডাল নিছি, দেখতে থাকুন বন্ধুরা। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামাই ফেলবো। মসুরির ডাল, খেসারির ডাল, চালটা ধোয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা আমার গরম হয়ে গেছে, চাল ডালটা পানিতে দিয়ে দিব। বিসমিল্লাহ। খিচুড়িতে আমি এখন সবজিটা দিয়ে দিব। সবজি নিচ্ছি মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, বেগুন, কাঁচকলা, পটল, আর নিচ্ছি শাক, পুঁই শাক। আমি এখন একটা নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। শাকটা আমি একটু পরে দিব, শাকটা অনেক নরম হয়ে যায়। ডিমটা আমি বাদামি কালার করে ভেজে নিলাম। বলক এসে গেছে, চাল ডালটা মশলা দিয়ে দেব। দিয়ে দেব কাইটা রাখা পেঁয়াজ মরিচ, দিয়ে দেবো আদা রসুন বাটা, লবণ। এখন দিয়ে দিব হলুদ মরিচটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি নাড়া দিয়ে দিব খিচুড়িটা। এখন আমি শাকটা দিয়ে দেব। এখানে পুঁই শাক আর মিষ্টি আলু শাক, এই যে মিষ্টি আলু শাক, এই দুটা শাক, দুই রকম শাক দেব।
নাড়া দিবে সুন্দর না।
বাইটে রাখছিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা, এটা দিয়ে দিলাম বাটাটা।
বন্ধুরা, ডিম দিয়ে সবজি দিয়ে খিচুড়ি।